এখানেই পেয়ে যাবেন প্রচুর কাঁকড়া।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আপনারা অনেকেই জানেন আমরা চলে এসেছি বাঙালির অন্যতম প্রিয় ডেস্টিনেশন দীঘায়। দীঘার প্রত্যেকটি ভিডিওকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটিও সমান ভালোবাসা পাবে। আজকের ভিডিওতে আমি দীঘার চোদ্দটি সাইট সিন নিয়ে কথা বলবো। কেমনভাবে পৌঁছাবেন, কোথায় এটা, খরচই বা কত, তার কতই বা সময় লাগবে, তার সমস্ত ডিটেলস। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সাইট সিন করার কথা মাথায় আসতেই প্রথমেই যে কথাটা আমাদের মনে পড়ে সেটা হলো কিভাবে যাব। যাবার বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে। প্রথমত আপনি লোকাল ট্রান্সপোর্ট ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে পয়সাটা একটু কম লাগলেও আপনার সময় অনেকটা বেশি লাগবে। সেই ক্ষেত্রে দুটি অপশান, না না তিনটি অপশান রয়েছে, কার, টোটো বা ভ্যান। সি বিচ থেকে উঠেই ওখানে টোটো এবং কারের স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে আপনি ভাড়া করে যেতে পারেন। আর ঠিক তার পাশেই রয়েছে ভ্যানের স্ট্যান্ড। ভ্যানের ক্ষেত্রে কিন্তু আপনাদের দশ থেকে বিশ জনের গ্রুপ হতে হবে, না হলে ওরা ভাড়া যাবে না। কিন্তু এটাই সবচেয়ে কম খরচার হবে। টোটো ভাড়ার ক্ষেত্রে পাঁচ থেকে ছশো টাকা ওরা রেন্ট নেবে এবং কারের ক্ষেত্রে আড়াই থেকে তিন হাজার টাকা। এই সমস্ত কিছুই কিন্তু সিজন এবং টাইম অনুযায়ী চেঞ্জ হয়। সাইট সিনগুলো সবগুলোই যে আপনাকে গাড়ি করে বা টোটো করে ঘুরতে হবে এমন কিন্তু নয়, কয়েকটি পায়ে হেঁটেও হয়ে যাবে। প্রথমেই আপনাদের জানাবো বাই ট্রান্সপোর্ট আপনারা কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন। চলুন তাহলে ট্রিপ শুরু করা যাক। রাস্তায় যাওয়ার পথেই আপনাকে বলে দেবে উড়িষ্যার এটি বর্ডার, এটি নাকি প্রথম ভিউ পয়েন্ট। যাই হোক, সেটি দেখার মতন কিছুই নেই এবং বুঝতেও পারবেন না। দ্বিতীয় ভিউ পয়েন্টটি হলো এই রাধাকৃষ্ণের মন্দিরটি। এটি অবশ্য বেশ সুন্দর, চাইলে ভেতরে ঢুকতে পারেন, এর কোনো এন্ট্রি ফি নেই। সকাল সকাল এটির দরজা খুলে যায় সাধারণ মানুষের জন্য, বাট ভেতরে মূর্তির ফটো তোলা অ্যালাউ নয়। চলুন ভেতরে কারুকার্যটাই দেখাই। এই মন্দিরটি তৈরি হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। মন্দিরটি সাধারণ মতো হলেও দরজার কারুকার্য কিন্তু বেশ সুন্দর।
চন্দনেশ্বর মন্দির যাওয়ার পথে এটা পড়েছে রাধাকৃষ্ণ মন্দির, দেখলাম কিন্তু ভেতরে অ্যালাও না, তো সেহেতু করা গেল না ভিডিওগ্রাফি, যেটুকুন পারলাম সেটুকুনি দিলাম।
এবার আমাদের তিন নম্বর ডেস্টিনেশন, এটি উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির। এই মন্দিরটির এখানকার সাধারণ লোকেদের মধ্যে ভীষণ মান্যতা রয়েছে এবং এর আকৃতিও বিশাল। এখানে বাবা চন্দনেশ্বর হলেন মহাদেব শিব, তাই স্বাভাবিকভাবেই প্রধান মন্দিরটি মহাদেবের এবং তাছাড়াও আরও বেশ কয়েকটি দেবদেবীর মূর্তি রয়েছে এবং মন্দিরও রয়েছে এখানে। এই মন্দিরে এসে দেখলাম এক আজব কাণ্ড, নন্দীর কানে চলছে ফিসফিসিয়ে নিজের মনোকামনা জানানোর পালা। এটাই আশা নন্দী মহাদেবকে জানিয়ে দেবে সকলের মনোকামনা।
আমরা চলে এসেছি চন্দনেশ্বর মন্দির। বেশ সুন্দরভাবে গেরুয়া রঙের পতাকা ফুল দিয়ে সাজিয়েছে চন্দনেশ্বর মন্দির, আর প্রচন্ড ভিড় এখন।
আদ্রিস ওইখানে দেখ মাংকি, কতগুলো মাংকি উঠেছে এই দেখ মন্দিরে।
ওই যে মাংকি, অনেক মাংকি।
প্রসাদের আশায় সমস্ত বানর দল এখানে এসে হাজির হয়েছে। আর চন্দনেশ্বর মন্দিরে চলছে বিশাল পূজা আর্চা এবং তার জন্য বিশাল বড় লাইন। দীঘাতে মোটামুটি ভোর চারটের থেকে আপনি সমস্ত রকমের যানবাহন পেয়ে যাবেন। যদি এখানে পুজো দিতে চান তাহলে প্লিজ একটু সকাল সকাল বেরোবেন। আমরা যখন পৌঁছেছিলাম তখন দশটা বেজেছিল, তাতেই কি লেভেলের ভিড় একবার দেখে নিন। আগেই বলেছি এই মন্দিরটি ভীষণ জাগ্রত, সেই জন্য এই দেখুন বিভিন্ন লোকে এসে ঢিল বেঁধে গেছে এখানে। এছাড়াও মন্দিরের ভেতরে এখানে ছোট ছোট খেলনা, প্রসাদ এই সমস্ত দোকান রয়েছে এবং সাথে রয়েছে এই পবিত্র কুণ্ডটি। অনেকেই এখানে স্নান ধান করে মহাদেবকে পুজো দেন। এই মন্দিরে এলে এই পবিত্র কুণ্ডের জল মাথায় ছিটিয়েই সকলে বিদায় নিচ্ছিল। মহাদেবের নাম নিয়ে চলুন আমরা এবার রওনা হই আমাদের ফোর্থ ডেস্টিনেশন তাজপুর। শান্ত নিলিবিলি মোহনার পাশের এই অংশটি লাল কাঁকড়ার জন্য বিখ্যাত। নদীতে এই যে বোটগুলো দেখছেন এগুলো পার হেড একশো টাকা করে নেয়। এরা লাল কাঁকড়ার দ্বীপে আপনাকে নিয়ে যাবে। কিন্তু লাল কাঁকড়ার দ্বীপের কিন্তু একটা ব্যাপার রয়েছে, আপনি গেলেই সেখানে লাল কাঁকড়া দেখতে পাবেন এমনটা কিন্তু নয়। যদি নৌকার মাঝিরা আপনাকে এটা বলেই তুলবে যে প্রচুর লাল কাঁকড়া রয়েছে,
এবার পাড়ি দিলাম লাল কাঁকড়ার দেশে, দেখি কতগুলো লাল কাঁকড়া দেখায়। বললো ধরে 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 দেখাবে, দেখি।
বাট লাল কাঁকড়ার যে দ্বীপটি রয়েছে সেটিতে যাবার রাস্তাটা কিন্তু দারুণ। এই যে সামনের যে ঝাউবন দেখতে পাচ্ছেন এই জায়গাটাতেও নিয়ে যাওয়া হয় এই বোটটিতে করে, বাট সেই ক্ষেত্রে পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হবে। আলটিমেট আমাদের টার্গেট ছিল লাল কাঁকড়া, তাই এদিকে ওদিকে না গিয়ে এই ছোট্ট ঝাউবনটির পাশ দিয়ে আমরা পৌঁছে গেলাম লাল কাঁকড়ার দ্বীপে।
তাজপুরে এলাম, এসে কাঁকড়া দেখার জন্য এখানে এলাম। যখন দশ একশো টাকা করে নিল পার হেড, তার বেশি নেয়নি। নিয়ে এই জায়গাটায় দ্বীপটাতে এনে পৌঁছালো। ওখানে বললো যে কাঁকড়া ধরে দেখাবেন, কাঁকড়া তো থাকবেই। আমার ডাউট হচ্ছিল প্রথম থেকে। যাই হোক, এখন এখানে নামার সঙ্গে সঙ্গে বললো কাঁকড়া কি করে থাকবে, গোটা দিন ধরে এত লোকজন এসছে, তো সেহেতু আর কি করে সম্ভব, তো সেই জন্য কাঁকড়া নেই। কীরকম মানে মানে যদি ভোরবেলা আসতে পারেন তাহলেই এখানে এটাতে এসে লাভ আছে, নাহলে এটা এখানে কি আছে, মানে কিছুই নেই আর কি, মানে আমার মনে।
আলটিমেট অনেক খোঁজাখুঁজির পর লাল কাঁকড়া না হলেও এই ধূসর কাঁকড়াটিকে পেয়েছিলাম আমরা। মনে অনেক নিরাশা নিয়ে যখন ফিরে আসছি তখনই মাঝি ভাই দেখালো এক চমক। দেখলাম যেখান থেকে আমরা নৌকায় উঠেছিলাম ওখানে জল শুকিয়ে গেছে এবং সেখানে রাশি রাশি লাল কাঁকড়া ভেসে উঠেছে। বাট কাছ থেকে যে ফটোটা তুলবো সেটা তুলতে পারিনি, পায়ের শব্দে আবার গর্তে ঢুকে যাচ্ছে। যাই হোক, যদি এখানে আসেন সেই ক্ষেত্রে যেখানে দেখবেন লোকজনের সংখ্যা কম সেই জায়গাতেই বেসিক্যালি লাল কাঁকড়া আপনি দেখতে পাবেন। যেখানে প্রচুর লোকজন ঘোরাফেরা করছে সেখানে না যাওয়াই ভালো। আর তাজপুরের একটি মোহনাও রয়েছে, যদি ভোর ভোর আসেন তাহলে অবশ্যই ওখানে যাবেন। ওখানেও প্রচুর লাল কাঁকড়া দেখতে পাবেন এবং সেখানকার সূর্যের সৌন্দর্যও নাকি অসাধারণ।
ভেতরে নৌকা করে গিয়ে ওই কাঁকড়া দেখার থেকে এখানে কিছুক্ষণ বসে থাকলে বরঞ্চ কাঁকড়া বেশি দেখা যায়। এখানে লাল হয়েছিল, মানে আমি যাচ্ছি, আমার পায়ের স্টেপের ইয়েতে ওরা গর্তে ঢুকে গেল, সেই জন্য ভিডিওটা আমি করতে পারলাম না সেরকম করে, কিন্তু দারুণ মানে একদম লাল হয়েছিল। আর ওইখানে যাওয়া একদম ফালতু। যদি দেখেন যে ওখানে লোকজন বেশি আছে তাহলে এখানে একটু ওয়েট করে নেবেন, এখানেই পেয়ে যাবেন প্রচুর কাঁকড়া। নৌকা ছিল, এখন বাইক হয়ে গেছে। বাইকগুলো যদি ওরা নিয়ে যায় তাহলে একশো টাকা করে, আর যদি নিজে চালিয়ে যায় তাহলে দুশো টাকা, মানে দুজন যেতে পারবে সেই জন্যেই।
তাজপুরে আপনি বেশ কয়েকটি খাবার দাবারের দোকান এবং খেলনার দোকান পেয়ে যাবেন, চাইলে এখানে একটু রেস্ট নিয়ে নিতে পারেন। এখন যেহেতু বেশ কয়েকজন ট্যুরিস্ট বেশ নিরিবিলি জায়গা পছন্দ করে, সেহেতু তাজপুরে দু চারটি হোমস্টে বা হোটেলও তৈরি হয়েছে। যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটি তাজপুরের হোটেল।
হোটেলগুলো দেখলাম, হোটেলগুলো সাতশো টাকা থেকে রুম রেন্ট শুরু, চোদ্দোশো পনেরোশো পর্যন্ত যায়, বারোশো তেরোশো, মানে যার কাছ থেকে যেরকম পায় এরকম ব্যাপার। যদি কেউ এখানে থাকতে চান, ওখানে আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, কল করে নেবেন।
এবার আমাদের ফিফথ ডেস্টিনেশন উদয়পুর। এটি একটি দারুণ জায়গা, অনেক কিছু রয়েছে এখানে। সবচেয়ে বড় কথা, নিউ দীঘার সি বিচের মতো এখানেও স্নান করা যায়।
আমরা চলে এসেছি উদয়পুরে। তো এখানে অনেকে স্নান ধান করতে করছে, যারা মনে করুন ট্যুর করতে মানে এই সাইট সিন করতে বেরিয়েছেন, তো স্নানটা এখানেও সেরে নিতে পারেন যদি জামা কাপড় নিয়ে আসতে পারেন তাহলে।
এখানে সমুদ্রের পাশে আপনি টাটকা টাটকা মাছ পাবেন, সেগুলোকে কিনে এনাদের দিলে এনারা কেটে বেছে আপনার জন্য ভাজা করে দেবে। এবং এখানে বসে আপনি সফট ড্রিঙ্কস বা হার্ড ড্রিঙ্কসের সঙ্গে এগুলো খেতেও পারবেন। হ্যাঁ, এখানে হার্ড ড্রিঙ্কসও কিন্তু অ্যাভেলেবেল। এছাড়াও এখানে বিভিন্ন রকমের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটিগুলো রয়েছে, যেমন speed boat, banana rides, water scooter, এই সমস্ত আর কি। আর যে টেন্টগুলো দেখছেন এর নিচে বসেই আপনি খাওয়া দাওয়া করতে পারেন।
উদয়পুরে এসে আমরা ডাব খেলাম, ডাবের দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে নিয়েছে।
এই যে ফাইভ পয়েন্টের ঘোরাঘুরি হলো, এটা করতে মোটামুটি সময় লেগে যাবে আপনার চার থেকে পাঁচ ঘন্টা। আর উদয়পুরে আপনি যদি ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটিগুলো বা স্নান ধান করেন, সেটা কিন্তু আগের থেকে টোটো বা গাড়ির ড্রাইভারকে অবশ্যই জানিয়ে নেবেন। এই পয়েন্টগুলি ছাড়াও আপনি পায়ে হেঁটে বা দশ থেকে বিশ টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারবেন নিউ দীঘার সায়েন্স সিটিতে। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি মেন মিউজিয়াম। সায়েন্স সিটিতে প্রবেশ মূল্য তিরিশ টাকা করে এবং ভেতরে নানা রকমের অ্যাক্টিভিটি রয়েছে যা আপনাকে মুগ্ধ করবে, তা আপনি যেই বয়সেরই হন না কেন। এখানে বিভিন্ন রকমের সায়েন্স অ্যাক্টিভিটি তো রয়েছে, তার সঙ্গে কয়েকটি শোও রয়েছে। আপনি যদি শোগুলো দেখতে চান তার জন্য আলাদা টাকা পে করতে হয়। তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই এর প্রবেশ মূল্য হয়। এছাড়াও প্রাচীন আদিম মানুষের জীবনযাত্রা, অ্যাকোরিয়াম, ভুলভুলাইয়া, আরও বিভিন্ন বিভিন্ন জিনিস।
আর সায়েন্স সিটির এই অংশটাতে বিভিন্ন রকমের যেগুলো সি ফিশ রয়েছে সেগুলো রয়েছে, আর এদিকে বিভিন্ন রকমের সাপ রয়েছে, মানে শঙ্খ, বেশ সুন্দর এই অংশটা। আর এখানে হচ্ছে জীববিদ্যার সমস্ত কিছু, মানে আমাদের শরীরের বিভিন্ন পার্ট, বাচ্চাদের জন্য তো দারুণ। আদৃশ ভীষণ এক্সাইটেড।
আপনি যদি শোগুলো না দেখেন সেক্ষেত্রেও আপনার এই মিউজিয়ামটি ঘুরতে মোটামুটি দু থেকে তিন ঘন্টা সময় লাগবে। শো দেখলে এক ঘন্টা মতন এক্সট্রা অ্যাড করে নিন। এই ভিডিওটিতে আমি মিউজিয়াম সম্পর্কে ডিটেলস দিয়ে দিয়েছি, চাইলে ওখানে গিয়ে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব।
সায়েন্স সিটি মিউজিয়ামের বাইরেও একটা সুন্দর পার্ক রয়েছে, সায়েন্স পার্কই বলতে পারেন। বিভিন্ন সায়েন্সের জিনিসপত্র এখানে রয়েছে। এছাড়াও দোলনা, স্লিপ, আরও নানা জিনিসপত্র তো রয়েছে। তার সঙ্গে একটি ফুড স্টলও রয়েছে, চাইলে খাওয়া দাওয়া করতে পারেন। এই জায়গাটি আমি বিশেষভাবে রেকমেন্ড করছি আপনাদের, গেলে অবশ্যই এখানে যাবেন। সায়েন্স সিটি ছাড়াও দীঘা সি বিচের থেকে খুব কাছে আরও একটি নতুন স্পট তৈরি হয়েছে, সেটি হলেও দীঘার এই জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘা স্টেশনের পাশে এই মন্দিরটি তৈরি হচ্ছে। স্থানীয় লোকেদের কাছে শুনলাম এটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে এবং এবছরই এটির উদ্বোধন করবেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দীঘা সি বিচ থেকে দশ থেকে বিশ টাকা দিয়ে আপনি টোটো করেও এখানে আসতে পারেন। এবার আসি ঢেউসাগরে। ঢেউসাগর দীঘার অন্যতম টুরিস্ট স্পটগুলির মধ্যে একটি। এখানে না গেলে দীঘা ট্যুর তো কমপ্লিটই হবে না। প্রচুর প্রচুর লাইট, তার সঙ্গে লাউড মিউজিক, সব মিলিয়ে এক জমজমাট পরিবেশ। এখানে এসে না নেচে আপনি থাকতে পারবেন না। অদ্ভুত এক উন্মাদনা রয়েছে এই গোটা পার্কটির মধ্যে।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी।
এছাড়াও এখানে বাচ্চাদের থেকে বড়দের প্রত্যেকের এন্টারটেনমেন্টের জন্য বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি রয়েছে। পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে মোটামুটি এগুলোর সমস্ত রেট। দু থেকে তিনটি টয় ট্রেনও রয়েছে, এগুলোরও অবশ্য রেট বিভিন্ন রকমের। দীঘা বিচ থেকে যদি বিচ বরাবর আপনি আসেন, এর দূরত্ব পাঁচ থেকে ছয় মিনিট। সমুদ্রের পাশে ঝাউবনের মাঝখানে এই অদ্ভুত সুন্দর জায়গাটি আপনার দারুণ লাগবে, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি। এই পার্কটি সম্পর্কে ডিটেলস আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। এবং বিভিন্ন রকমের অ্যাক্টিভিটির সঙ্গে এখানে খাওয়ার দোকানও রয়েছে, চাইলে এখানে খাওয়া দাওয়া করে নিতে পারেন। নিউ দীঘার সি বিচ থেকে হাঁটা পথে দশ মিনিটের মতো ডিস্টেন্সে রয়েছে চন্দ্রাবতী পার্ক। সেখানে বোটিং এবং রোপওয়ের ব্যবস্থা রয়েছে। আপনি দশ টাকার বিনিময়ে এখানে ঢুকতে পারেন এবং ষাট টাকার বিনিময়ে রোপওয়ে এবং বোটিংয়ের মজা নিতে পারেন।
এছাড়া রয়েছে ওল্ড দীঘার মার্কেট এবং old Digha. Old Digha sea beach এবং মার্কেট বিশেষভাবে প্রসিদ্ধ, এটা তো আপনারা জানেনই। সমুদ্রের সৌন্দর্য তো রয়েছে, তার সঙ্গে এর পার্কটিও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। এবং ওল্ড দীঘা যাবার পথেই পড়বে মেরিন অ্যাকোরিয়াম। নাম শুনে বুঝতেই পারছেন এখানে অ্যাকোরিয়াম রয়েছে এবং বিভিন্ন সামুদ্রিক প্রাণীর সম্পর্কে বিশদে জানতে পারবেন এখান থেকে। এছাড়া রয়েছে বিশ্ব বাংলা গেট। রাতে এটি দেখতে কিন্তু অদ্ভুত সুন্দর হয়। এছাড়াও রয়েছে দীঘার প্রধান আকর্ষণ নিউ দীঘার সমুদ্র সৈকত, যেখানে স্নান ধান, ওয়াটার অ্যাক্টিভিটি আরও বিভিন্ন কিছু করতে পারবেন আপনি। এবং তার সঙ্গে রয়েছে দীঘার মার্কেট। দীঘার মার্কেট থেকেও সমুদ্রের ঝিনুক শঙ্খ দিয়ে বানানো জিনিসপত্র তো কিনতেই পারবেন, তার সঙ্গে থাকবে কাজু বাদাম এবং বিভিন্ন সি ফুড খাওয়ার এক অনন্য অনুভূতি। যাই হোক, যে কটি প্লেস আমরা দেখেছি তার সম্পর্কে ডিটেলস আমি জানালাম, আরও ডিটেলস রয়েছে অন্যান্য ভিডিওতে, সবগুলো ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম। কেমন লাগলো গোটা ভিডিও অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। ওকে বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Take care.